কাউন্সিলে একলা কোনো কাজ করতে পারতো না। Partnership is very important, and these community organizations, third sector, are so important to the council. আমরা মনে করি কাউন্সিলের পার্টনারশিপে বিভিন্ন <clears throat> third sector organisation তাদের সাথে পার্টনারশিপে কাজ করা দরকার, যেটা আমরা অলরেডি করলাম। তারার মাধ্যমে আমরা কমিউনিটির বেটার সার্ভ করতাম পারবো। তা আমি ধন্যবাদ জানাই তারারে যে তারা একত্র হয়েছেন, ইউনাইটেডভাবে একটা ভিশন ক্রিয়েট করছেন যে কিভাবে এলাকার উন্নয়ন করা যায়, এলাকার বালাই করা যায়। এটাতে আমরা ফুল সাপোর্ট আছে। আর আশা করি in partnership we will make a difference and we will make a huge difference.
আমি খুব খুশি আজকে যে আমরা একটা এই অনুষ্ঠান হওয়ায়। দেখো, আমরা একটা এই যে হোয়াইটচ্যাপেল শ্যাডওয়েল কমিউনিটি নেটওয়ার্ক খুবই দরকার আছিল একটা। আমরা হেলাল ভাই সহ তার লগে যারা সহযোগিতা সকলেরে আমি ধন্যবাদ দিই। এই যে আমি আমার চাচা কাউন্সিলর আনামি আমরা যতটুকু 100% এটা লাগি পিকচার পিছনে আছি। আপনারা দোয়া করবেন সাকসেসফুল হইতো। Thank you.
আমরা হোয়াইটচ্যাপেল এন্ড শ্যাডওয়েল কমিউনিটি নেটওয়ার্কর দাওয়াতে আমরা আইছি। আজকে যে লঞ্চ একটা হয়েছে, আমরা খুব খুশি হয়েছি সবরে দেখিয়া। I think community plays a very important role. আমরা জানি যে কমিউনিটি ডেভেলপমেন্ট করার লাগে, টু চেঞ্জ লাইভস, আমরা সবাই মিলিয়া যদি কাম করি, কাউন্সিলের পক্ষ থেকে, কমিউনিটি সংগঠন, স্কুলস, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সমাজ, আমরা ইয়াং পিপল, আমরা মহিলা হল, we can change lives and transform lives. And that's why we're here today to support this network. So I wish them the best of luck, and inshallah we will do all our best to help them in their future endeavors, inshallah.
Whitechapel and Shadwell Community Network আজকের যে প্রোগ্রামটা করছেন, খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। আলহামদুলিল্লাহ, I am lucky enough to be here. আর একটা জিনিস আমি কোয়া লাগে, আজকে তো 16 December, Victory Day for British, sorry, Bangladesh is around the world. So আমরা বাপচাচা কষ্ট করছেন। So it's very important that we relay this to our sons and daughters. A legacy must live on. Thank you very much to Helal Bhai and his team for the invite. Assalamu alaikum.
আমরা খুব হ্যাপি যেনে আজকু একটা very good initiative, Whitechapel and Shadwell Community Forum একটা কমিউনিটি হয়েছে। আমরা কাউন্সিলর মাধ্যমে যেটা কাম করি, আমরা সব কাম কাউন্সিলে করতো তা একলা পারে না। সো এটা কমিউনিটি অর্গানাইজেশন ভেরি ইম্পর্টেন্ট। যে কাম আমরা করি এটার আগুয়ে নেওয়ার লাগে community organization is very important. So আমি হেলাল ভাই, অল the team যারা এই উদ্যোগ নিছইন, আমি দোয়া করি যেন এটা সাকসেস হইতো আর এটারে বিল্ড করতা আর কমিউনিটির লাগি কাম করতা।
যে হোয়াইটচ্যাপেল আর শ্যাডওয়েল ওয়ার্ড, দুই ওয়ার্ড মিলাইয়া যে একটা অর্গানাইজেশন করছেন আমার হেলাল ভাইয়ে, আমরা সবে সহযোগিতা তানে করতাম আর করিয়া যাইমু ইনশাল্লাহ। আর আপনার যে সবে দোয়া করবা যাতে যে যে নিয়তে করছেন নিয়তটা তান সাকসেসফুল হইতো। আর আজকে আমরা victory day.
Whitechapel and Shadwell Community Network আমি যে প্রেসিডেন্ট হিসাবে আমি যেটা কইতাম সে আর কি যে আসলে আমরা এটা পয়লা স্টার্ট করছি সংগঠনটারে, হোয়াইটচ্যাপেল এন্ড শ্যাডওয়েল কমিউনিটি নেটওয়ার্ক। তো সংগঠন লাগি সবে দোয়া করবা এবং যারা আইসেন আজকে প্রোগ্রাম, আমি সবরে ধন্যবাদ জানাই। আর আসলে আমরা ইউনিটি কাম করতাম, আমরা সমাজসেবা করতাম। সমাজসেবা হচ্ছে একটা ইবাদত, খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আমরা রিওয়ার্ডফুল একটা কাম, এটা সওয়াব হইব। আমরা ভবিষ্যতের লাগে, আমরা বাচ্চাদের লাগে, আমরা তারা ফিউচারের লাগে আমরা ইউনিটি কাম করতাম। আমরা এই দুইটা ওয়ার্ডের যে সমস্যাগুলো আছে আমরা সমাধান করতাম, চেষ্টা করতাম, ট্রাই করতাম। এরপরে আমরা বাচ্চাদের লাগে অ্যাক্টিভিটিস করতাম, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে তারা লিয়ে আমরা যাতে তারা ফিউচার ব্রাইট হয়, তারা ফিউচারে তারা উন্নতি করতে পারে, ওটা আমি কামনা করবো। বাদে আমি ধন্যবাদ জানাই আমরা কাউন্সিল তনে ডেপুটি মেয়র সাহেব আইসেন, এরপরে কাউন্সিলর বৃন্দ আইসেন, আমরা সহযোগিতা করা, তারা আমি ধন্যবাদ জানাই। আর এরপরে আমরা লটস অফ ভাই বোন আইসেন হোয়াইটচ্যাপেল শেডওয়েল তনে, আসলে আমি ধন্যবাদ জানাই। আমি গ্রেটফুল সবের প্রতি, সবে কষ্ট করে ধৈর্য ধরে সংগঠনের সময় দিচ্ছেন, আমি ধন্যবাদ জানাই। আর এগেইন এরপরে আমি সবার সহযোগিতা চাই, দোয়া চাই, আমরা তাই তাই গাইড দিতা, হেল্প করতা, সহযোগিতা করতা, পরামর্শ দিতা, আমরা যাতে আমরা এই সংগঠন নিয়ে আমরা আরও আগাইতাম পারি ভবিষ্যতে, যাতে এই সংগঠনটা আরও ভবিষ্যতে অনেক দূরে গিয়ে যেতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।